এই ভাই রাখেন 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 রাখেন। আরে আব্দুল ভাই, পেছন তো একটা ফুলের দোকান দেখলাম, আমার তো ফুল কিনতে হবে।
ফুলটা কি করবেন আপনি?
আজকে আমার বাসর রাত না, বাসর ঘর সাজানো লাগবে আমাকে, চলেন তো। ভাই আপনার কাছে কি কি ফুল আছে?
গোলাপ আছে, রজনীগন্ধা আছে, গাঁদা আছে, এগুলাই আছে।
আরে বাবা, এগুলা দিয়ে হবে না, তুই আরো খুঁজে দেখ, ভিতরে দেখ, সব চেক কর, আরো আছে, বের কর।
এই কয়টাই? আমার তো অনেক ফুল লাগবে, বাসর ঘর সাজাবো বুঝতেছেন না?
স্যার নাকি কি কাগজপত্র খুঁজে পাইতেছে না। আপনি চলে এখন চলে যাই, ফুল আপনি পরে কিনেন, আইন।
না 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 না, ফুল পরে কিনলে হবে না, ফুল আমার আজকেই কেনা লাগবে, আজকে বাসর ঘর করা লাগবে না। আমি এই ফুলগুলো নিয়ে চলে যাও, আমি অন্য দোকান থেকে আরো কিছু ফুল নিয়ে আসতেছি। ভাই ফুলগুলো গাড়িতে তুলে দেন তো। বলেন ভাই ফুলের দাম কত হয়েছে? আমার আবার ফুল কেনা লাগবে আরো।
৫,৫০০ টাকা।
মেয়ে মানুষ পাইছেন দেখে বলদ বানানোর চেষ্টা করতেছেন না? এই কয়টা ফুলের দাম ৫,৫০০ টাকা কি করে হয়? সর্বোচ্চ ৫০০ টাকা।
এই আপা, আপনি কি কখনো ফুলের দোকানের সামনে দিয়ে গেছেন? ফুলের বাজারে আগুন। আপনি ফুলের দাম জানেন? আমরা ফুলের দাম জানি। আপনি ফুলের দাম জানলে এরকম ঝামেলা করতেন না।
না, আমি কখনো ফুলের দোকানে যাই না, ফুলের দামও জানি না। আপনি কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানেন না? জানেন না কাস্টমার লক্ষ্মী?
এই এত বক বক না করে ফুলের টাকা দিয়ে এখান থেকে বিদায় হন। ঝামেলা করবেন দেখা গাড়িতে ফুল পাঠাই দিচ্ছেন না, আপনার চালাকি আমি বুঝি না।
আমি চালাকি করতেছি না, চালাকি তো আপনি করতেছেন। ফুলগুলো যেই পাঠাই দিয়েছি অমনি এখন আমার ফুলের দাম এত টাকা, ৫,৫০০ টাকা এই কটা ফুলের দাম। জানেন যে এখন তো ফুলগুলো আমি ফেরত।
এই একদম পেশাল পারবি না, টাকা দিবি টাকা দিয়ে এখান থেকে যাবি, নাহলে তোর আমি বাইন্দে রাখবো।
আমার কাছে তো ৭০০ টাকার বেশি নাই, আমারে বাইরে রাখেন না প্লিজ।
টাকা নাই মানে ফোন দে।
কারে ফোন দিব?
তোর বাপ মা নাই, তোর স্বামী নাই, যার ইচ্ছে তারে ফোন দে। আমার টাকা লাগবে, তুই টাকার জন্য যার ফোন দেওয়া দরকার ফোন দিবি দে। হ্যালো, আমি ফুলের দোকানদার মেহেদি বলতেছি।
কি কি সমস্যা বলেন?
এত কথা বলার তো টাইম নাই। আপনার বউ ফুল নিচে টাকা দিতেছে না, আপনার টাকা নিয়ে জলদি তাড়াতাড়ি চলে আসে।
আপনি আসছেন? দেখেন না এই লোকটা আমাকে আটকায় রেখে দিছে, আর এই লোকগুলো আমাকে কত আজে বাজে কথা বলতেছে।
কি ব্যাপার, কি হয়েছে?
উনি সম্ভবত আপনার বউ। ৫,৫০০ টাকার ফুল নিয়ে আমার ৭০০ টাকা ধরাই দিছে।
আসছে ৫,৫০০ টাকার ফুল, ৫০০ টাকার ফুল হবে না আর বলতেছে ৫,৫০০ টাকা।
একটা বাসর ঘর সাজাইতে যত পরিমাণ ফুল লাগে তার চেয়ে বেশি পরিমাণ ফুল নিচ্ছে আপনার বউ।
একদম মিথ্যা কথা বলবেন না। ফুলের দাম মনে হচ্ছে আমরা জানি না, না লোক ঠকানোর ধান্দা সবসময়।
ফুলগুলো কোথায়? আমি দেখি, আমি দেখলে আন্দাজ করতে পারবো কোথায়।
ফুল তো আগে গাড়িতে পাঠাই দিছে।
বাবা আব্দুলকে বারবার ফোন দিচ্ছিল তো, তাই ফুলগুলো আব্দুলকে দিয়ে বাসায় পাঠায় দিছি।
খুব ভালো কাজ করছো। এখন ওনারা যেই দাম বলবো ওই দামই তো দিতে হবে। আমার কাছে এই মুহূর্তে ৫,০০০ টাকা নেই, তুমি দিয়ে আসো, আমি গেলাম।
না না না, আপনি রেগে যাবেন না, ওরা এতক্ষণ ধরে আমাকে আটকায় রেখে দিছে, আপনি আবার আমাকে
বুঝছি বুঝছি বুঝছি।
ধান্দাবাজি করে টাকাগুলো নিয়ে নিন।
একটু চুপ থাকবা, নাহলে তোমার সাথে এখন আমারও আটকায় রাখবো। এত ফুল দিয়ে তোমার কাজ কি?
আজকে আমার বাসর রাত না, ফুল দিয়ে বাসর ঘর সাজানো লাগবে না
কার বাসরাত? তোমার বাসরাত? মানে এই ফুল দিয়ে তুমি তোমার নিজের বাসর ঘর সাজাবা?
তো আর কি করব? আমাকে তো নিজের বাসর ঘর নিজেকেই সাজাইতে হবে, আপনি তো আর সাজিয়ে দিবেন না। আমার কি সেই কপাল আছে? সব দায়িত্ব নিজেরই নেওয়া লাগতেছে।
বুঝছি, একটু কথা কম বললে আমার সহ্য করতে সুবিধা হয়। পাগলের পাল্লায় পড়ছে একটা, আল্লাহ তুমি মাফ করো আমার।
এখানে এত ফুল কেন?
আমি এনেছি। আসলে আমি বাসর করতে চাই। ফুলগুলা দিয়ে বাসর ঘর সাজাবার আপনারা দুজন আমাকে সাহায্য করবেন।
কি বললো? আমরা তোমার বাসর ঘর সাজাবো?
আরেকটা কাজও করতে হবে বাবা, আপনারা দুজন কিন্তু গেট ধরবেন, আর ছেলেগুলো কিন্তু অল্প টাকা নিয়ে ছেড়ে দিবেন না। জানেন আব্দুল ভাই, আমাদের গ্রামে আমি দেখেছি আমার ফুফাতো বোনের বিয়ের সময় গেটে অনেক টাকা আদায় করা যায়, কোনো ছাড় দেওয়া চলবে না। বলবেন ভেতরে আমাদের সুন্দরী লাল টুকটুক বউ আছে, বেশি করে টাকা দাও তারপর যাও।
আমরা গেট ধরবো, আবার আমার ছেলের কাছ থেকেও টাকা নিব। হ্যাঁ, এই ঠিক হবে তো? হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হবে।